সময়ের আগে বর্তমানে যেই বাচ্চাগুলা জন্ম নেয় ওদেরকে হাসপাতালে মেশিনের ভিতরে রাখতে হয় এক মাস আগে আসলে এক মাস রাখতে হয় দেড় মাস আগে আসলে দেড় মাস রাখতে হয় দুই মাস আগে আসলে দুই মাস রাখতে হয় যে জিজ্ঞাসা করেন ডেলি কত টাকা গুনতে হয় কত দুই তিনশো টাকা হুম হুম কেউ জানো ক টাকা গুনতে হয় হ্যাঁ ডেলি কত টাকা গুনতে হয় দুই চার পাঁচ হাজার টাকা ডেলি গুনতে হয় পাঁচ হাজার টাকা শুধু এক মাস আগে পাঠায় দিছে শুধু দেড় মাস আগে পাঠায় দিছে দুধ দেড় মাস দুই মাস আগে চলে আসছে এখন ডাক্তার বলে দুই মাস মেশিনের ভিতরে রাখতে হবে আল্লাহ পাঠায়ও দিছেন সময় মতো আবার অসহায় দিলে কি হবে নিজে বিনা খরচে সাজায়া দিছেন। আমার কথা যুবকরা তোমরা নেটে সার্চ দিয়ে দেখো যেই বাচ্চা মার পেটের থেকে আয়সা কাঁদে না ওকে যদি স্কোয়ারে নিয়ে কাদাইতে হয় তাহলে কয় টাকা দিতে হয় নেটে নেটে একটা সাধারণ ধারণা তোমাকে নেট দিবে দিবে গুগল পাবা যে কয় লাখ টাকা লাগে শুধু কাদাইতে কি সাজাইতে না খালি কি করতে কি কান্না কি বালা হুম কানলে তো বিরক্ত হয় মেসে ঠিক না হুম কিন্তু না কাঁদে না এখানে সন্দেহ আছে এই কাদা ভালো বাচ্চা যে মার প্যাটের থেকে এসে একটু পর পর ওয়া ওয়া করে এটা দরকারি ওয়া ওয়া এটা দরকারি এই দরকারি কান্না এটা এটা যদি না কাঁদে বর্তমানে হাসপাতালে নিয়ে কাদাইতে হলে চার থেকে পাঁচটা পেটি লাগবে পেটি বুঝেন কি কি পাঁচ পেটি অর্থ কি বুঝছে এটা ব্যবসায়ী সংকেত পাঁচটা পেটি লাগবে চার থেকে পাঁচটা পেটি শুধু খালি কাদায়া দিবে একটু কুতকুতি দিয়া বুঝাইতে পারলাম তো আল্লাহ অস্তিত্ব দিছেন আমাদেরকে অসহায় তারপরে কুদরত দিয়া সাজাইছেন নারীকে নারীত্ব পর্যন্ত পুরুষকে পুরুষত্ব পর্যন্ত যুবককে যৌবন পর্যন্ত তারপরে মৃত্যু লগ্ন পর্যন্ত সুরক্ষিত করবেন কিন্তু একটা কাজ আমাদের নিজের করতে হবে ওটা আল্লাহ করবেন না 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 ওটা আল্লাহ করবেন না করলে করতে পারেন কিন্তু আল্লাহ এটা করবেন না ওটা হলো নিজের জীবনটা খেরাতের জন্য গড়া আল্লাহ আমার উপরে আপনার উপরে অর্পিত করে দিছেন করা যুবককে বলছেন যৌবনটা তুমি গরব নারীকে বলছেন নারীত্বটা গরব পুরুষকে বলছে পুরুষত্বটা গড় যাকেই জীবন দিছেন তাকে বলছে জীবনটা গড় এরকম গড় এরকম গড় এরকম গড় এটা দায়িত্ব আমাদেরকে দেওয়া দিস এটা আল্লাহ গোড়া দিবে না কিন্তু আমি অনেক দূর পর্যন্ত বুঝাই আপনাদেরকে এখানে নিয়ে আসছি তারপরও যদি বুঝে না আসে তাহলে করার কিছু নাই আখেরাতের মৃত্যুর পরের জন্য নিজের জীবনটাকে নিজে করতে হবে ওইখানে যে যাবে সে আর কোনো দিন ফিরে আসবে না যে যাবে সে আর কোনো দিন ওটা চিরদিনের জন্য ওটাকে চিরস্থায়ী বলে এটাকে ক্ষণস্থায়ী বলে এটা ক্ষণস্থায়ী এই দায়িত্ব প্রত্যেক যুবককে দিছেন প্রত্যেক নারীকে দিছেন প্রত্যেক পুরুষকে দিছেন যে তোমার জীবনটা তুমি গড়ে আসতে হবে যেন তুমি জান্নাতের উপযোগী হও যেন জাহান্নামের থেকে মুক্ত হও। যেন জান্নাতের অধিকারী হও এটাও বলে দিস জান্নাতে গেলে কি হবে বলছে যত সাথ তোমার মনে আছে যত আশা তোমার মনে আছে যত আকাঙ্ক্ষা তোমার মনে আছে এইখানে পুরা করা সম্ভব না কেননা এখানের পরিধিও কম আবার সংখ্যাও সংখ্যা অনেক আটশো কোটি মানুষ বর্তমানে দুনিয়ার পরিধি কতটুকু চব্বিশ হাজার মাইল কত বিশ্বাস মনে হয় না নেটে সার্চ দাও এই জন্যই তো আমি চব্বিশ ঘন্টায় মানে স্কুল কলেজে একটাও পড়ে নাই প্রতি ঘন্টায় কয় মাইল অতিক্রম করে দুনিয়া ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয় এটা তো আমরা ফাইভের কিতাব ফাইভের এর বইবে পড়ছি ছোটবেলা ক্লাস ফাইভের বইতে পড়ছি ঘন্টায় এক হাজার মাইল ব্যাগে ঘুরে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয় এই জন্য আমাদের দিন রায় চব্বিশ ঘন্টায় পার ঘন্টায় এক হাজার মাইল চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল কমপ্লিট দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল এখানে আশা পূরণ হবে না যা চাবে তা পাবে না হুম চাইতে তো সারা দিন কম চায় না ঠিক না সারা বছর চাইতে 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 চোদ্দ তারিখের অপেক্ষায় আসিল যে এইবার ফুলটা দিলে মনে হয় লেখা দিব আই ডট ডট ইউ মাই চান ঠিক না কিন্তু এইবার ফুল দেওয়ার পরেও লেখে নাই ঠিক না কি মনে হয় বোঝে নাই হুম বুঝছে কিন্তু বান্ধবা বই রয়েছে না বুঝার ঠিক না কিন্তু যে সব কিছু তারিখ ছিল না কি হাসি ঠিক না কিন্তু চেহারাটা বেজার চেহারাটা মলিন এই জন্য যে এইবারও ফুল দিলাম কিন্তু লেখা কিছু দিল না ঠিক না এইবারও শ্যাক ঠিক না এই জন্য লড়া কম করতেছে তো নিজের জীবনটা নিজে গৈরাজিত হবে এরকম করতে হবে এরকম করতে হবে এই দায়িত্ব আমাকে দিছেন আপনাকে দিছেন ভালো মতে বোঝ ভালো বুঝি আমরা এই দায়িত্ব কিন্তু আমার কাঁদে আমাকে ঘোরা যেতে হবে যদি আমি মন মতো জীবন পাইতে চাই ইচ্ছা মতো জীবন পেতে চাই যা মনে চায় তা যদি পাইতে চাই আমার আশা আকাঙ্ক্ষা যদি আমি পূরণ করতে চাই জান্নাতে সব পূরণ হবে কোরআন বলতেছে মা যা চাবে তা মিলবে যা চাবে তা মিলবে যা ইচ্ছা করবে তা মিলবে যা মনে আসবে তা মিলবে যা আশা দুনিয়াতে করছিল ওইটাও মিলবে যদিও বুঝা যায় থাকে কেননা আমি ভুলে গেছি কিন্তু মেমোরির ঠিকা ভোলে নাই মেমরির ভিতরে ওটা রাখা আছে এটা মিলবে ওগুলা যেদিন শেষ হয়ে যাবে তালা বসে এইবার আমরা আমাদের ইচ্ছা ইচ্ছামতো তোমাদেরকে দিব ফালা তা আল মুনাফ্সুম্মা উফিয়ালা হুমিনা ইউ আয়ুনিন জজা আম্ বিমা কানুয়া আম আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব ওই জান্নাত মিলবে যেখানে সব রাখা আছে এমন কিছু নাই রাখা নাই রেডি নাই বরং অপেক্ষা করতেছে আর ডেলি আসতেছে আওয়াজ আউলিয়া করতে আল্লাহ আপনার বন্ধুরা প্রস্তুতি নিয়ে কবে আসবে তা আল্লাহ প্রতিদিন জান্নাতকে বলতেছে ইসবিরি সাতাল কাকি আউলিয়া ই একটু সবুর কর বন্ধুরা অন্দা আসে রাস্তায় আছে আসতেছে ডেলি আল্লাহ বলে ডেলি ডেলি জান্নাত জিজ্ঞাসা করে আর ডেলি আল্লাহ বলে এই জন্য প্রস্তুতি নেওয়ার দায়িত্ব আমাদের সবার কাছে ভুলা গেলে চলবে না মানুষ দুনিয়াতে নিশ্চয় আসে বিলকুল অসহায় আসে বাচ্চা যখন মার পেটের থেকে আসে তখন বড় অসহায় আসে কি বলেন সত্য তো আল্লাহ যদি না সাজাইতেন তাহলেই বাচ্চাকে সাজানোর দুনিয়ায় কোনো ব্যবস্থাপনা নাই কিন্তু আছে নাকি হুম এত ফ্যাক্টরি মাদক দিতে একটা ফ্যাক্টরিও নাই যেই অসহায় বাচ্চাকে সাজায়া দিবে দুনিয়া এত লক্ষ লক্ষ হাসপাতাল একটা হাসপাতালও কি নাই যেই অসহায় বাচ্চাটাকে আল্লাহ যদি না সাজায় তো সাজায় দিবে তাহলে কথা এটাই সত্য মার পেটের থেকে সবাই অসহায় আসে আল্লাহ সাজায়া দেন সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে আনেন পুরুষকে পুরুষত্বে আনেন নারীকে নারীত্বে আনেন ঠিক না নারীত্ব বোঝেন তো পুরুষত্ব পর্যন্ত কে আনে যুবককে যৌবনে আনে পুরুষকে পুরুষত্বে আনে নারীকে নারীত্বে আনে অথচ অস্তিত্ব নাই কি অসহায় ঠিক না তারপরে যতদিন দুনিয়ায় থাকে অতদিন আল্লাহ রক্ষণাবক্ষণ করেন আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন বিদায় আমরা রক্ষিত রক্ষিত বোঝেন তো আল্লাহ যদি রক্ষণাবেক্ষণ না করতেন তাহলে আমরা রক্ষিত হইতাম না মানুষ কোনোদিন রক্ষিত হতো না আল্লাহ যদি রক্ষণাবেক্ষণ না করতেন আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন বিদায় আমরা রক্ষিত নাহলে রক্ষিত হতাম না আর এটা আল্লাহর ঘোষণা আমি তোমাকে রক্ষণাবেক্ষণ করি পরেরটা বললাম না পরেরটা আল্লাহ বলছেন অবশ্যই বলা উত্তান সাহানি যদিও চব্বিশ ঘন্টা তুমি আমাকে ভুলে থাকো আমরা চব্বিশ ঘন্টাই আল্লাহকে ভুলে থাকি ঠিক না একটা জিনিস মনে উঠলো এই জন্য আগেই বলে ফেলতেছি আল্লাহ কিন্তু প্রতিদিন আমাদেরকে সুযোগ দিছিলেন যে ইচ্ছা করলে আমি প্রতিদিন জাহান্নাম থেকে মুক্তিপণও নিতে পারতাম মুক্তিপণ বুঝেন তো মুক্তি পাওয়ার ঘোষণা মুক্তিপণ নিতে পারতাম শাহাদতের মহত লেখাইতে পারতাম আবার জান্নাতে ঢুকার অনুমতি পত্র নিতে পারতাম কয়টা জাহান্নাম থেকে মুক্তিপণ জান্নাতে ঢোকার অনুমতিপত্র শাহাদাতের মৌ শাহাদাতের পদ্ধতিটা অনেক জিনিসগুলো অনেক কঠিন সাধারণ জিনিস না জাহান্নাম থেকে মুক্তিপণ সাধারণ জান্নাতে প্রবেশপত্র সাধারণ শাহাদতের মৌত কি সাধারণ তিনোটাই অসাধারণ কিন্তু নেওয়াটা সহজ আমি দেখাইতেছি যদি মাগরিবে উচ্ছে পড়া বীর হইতো আর সবাই যদি মাগরিবের নামাজের পরে সাতবার পড়ত আল্লাহ কি মিনান্নার কয়বার তো ফজর পর্যন্ত মৃত্যু হইলে যদি ফজরের আগে মৃত্যু হইতো তাহলে মৌরটা শাহাদতের হইত জাহান্নাম থেকে মুক্ত জান্নাতে প্রবেশ অধিকার হইত সহজ না কঠিন আবার যদি ফজরে উচ্ছে পড়া বীর হইত ফজর পোড়া যদি সাতবার পড়ত কি আল্লাহ আজিরনি মিনান কঠিন কোনো কঠিন না আবার সূর্য ডুবা পর্যন্ত যদি মৌত হইত মৌত কিন্তু এই দুই অবস্থার ভিতরেই আসবে কিন্তু সূর্য ডুবা হইতে নিয়ে উঠা পর্যন্ত অথবা উঠা হইতে নিয়ে ডুবা পর্যন্ত কেননা মানুষ হয়তো রাত্রে মরে না হয় এর মধ্যখানে কোনো জায়গা আছে নাকি যে রাইত না দিনও না ঠিক না হয়তো রাত্রে মরবে নইলে দিনে মরবে তাহলে আবার সাতবার পড়লে এটাই হইত কিন্তু ফজরে কি উপচে পড়া ভিড় হয় না কি মসজিদে যদি জিজ্ঞাসা করে এত মানুষ ফজরে আসলি কেন তো বলতো তুমি কি শোনো নাই যে ফজরের নামাজ পড়া সাতবার পড়লে তিনটা জিনিস আমি পাবো জাহান্নাম থেকে মুক্তিপণ জান্নাতে প্রবেশ অধিকার মারা গেলে শাহাদাতের জন্য বললাম বুঝানের জন্য বললাম জানলা মানুষকে অস্তিত্ব দেন নিশ্চয় অসহায় কিন্তু নিজে সাজায়া দেন আবার কি নিজে আবার কি করেন সাজায়া দিছে না আপনাকে আমাকে সাজায় নাই না হাসপাতালে যা সাজায় আনছে না ক্যানাডা নিয়ে যায় সাজায় আনছে না আমেরিকা নিয়ে যায় সাজায় আনছে এই ঘরে আইসা কে সাজাইছে কারো তো ঘরও আছে এই এলাকায় ঠিক না না নাই আইসা কে সাজাইছে আবার অট্টালিকায় ওকে সাজাইছে আল্লা সাজাইছে বরং একটা মজার ব্যাপার কিন্তু ঘরে যেগুলারে সাজাইছে অগর শরীরের ভিতরে যতটুকু কি বলে হুম এনার্জি আছে যেগুলারে অট্টালিখা সাজাইছে অগরটার ভিতরে এতটি এনার্জি নাই যেটি বাঙ্গা করে সাচ্ছে ওটি আড়াই মহিনা বস্তা উঠায়া ফেলা একাই ঠিক না আর যেটি অট্টালিকায় সাজাইছে ও দশ কেজি উঠাইতে পারে না ঠিক না ড্রাইভাররা ডাকে নাহলে চাকররা ডাকে আর যেটি বাঙ্গা করে সাজছে এই এলাকায় ড্রাইভার আর সাইবার আর চাকর আর ফাকর ঠিক না আমার বস্তা আমি উঠায় রয়ে যাবো মনে হয় যুবকরা বোঝে নাই ফিডার খায় তো করতে বুঝব হুম কি এনার্জি তুম গভীতরে বেশি না অগভীতরে বেশি আরে বও না হ্যাঁ না মনে হয় ওরা বোঝে নাই আমার কথা না আমি না বোঝে নাই বুঝলে তো হাহু কইতো তো করে চেয়ার হয়েছে মনে হয় ফিডার খায় আর কি কাগো এনার্জি বেশি তোমার এনার্জি বেশি না অথচ সাজাইছে কিন্তু বাঙ্গা করে নিম্ন এলাকায় কিন্তু যেটা অট্টালিকায় সাজছে ওটা তো লড়ে না চড়ে তো চড়ে না আল্লাহ সাজায়ে দিছে সাজায় দিয়া রক্ষণাবেক্ষণও করতেছে চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে যদিও আমি একবারও আল্লাহকে স্মরণ করি না যদি একটু আগে না দেখাইলাম দুই বেলা যদি সাত সাত চোদ্দ বার আমি স্মরণ করতাম নামাজ পড়ার পরে তাহলে আমি বলতে পারতাম আজ দিন যদি মরি তাহলে শাহাদতের মৌত হবে লেখা রাখ জান্নাত থেকে হাতে পাব অনুমতি পত্র হাতে মিলবে কিন্তু স্মরণ তো করি না বিদায় আসল জায়গায় চলে আর লম্বা করব না দাত্র দীর্ঘ হয়ে গেছে দীর্ঘ রাত পর্যন্ত ফজরও পড়তে হবে পরে আবার আপনার এই প্রশ্ন উঠায় দিতে পারেন যে হুজুর বললেন তো ঠিক আপনি তো সময় লয়ে গেলেন বারোটা এক সাড়ে বারোটা একটা পর্যন্ত কোন সময় যে ঘুমামু আবার কোন সময় ফজরে এটা নিতে আসমু ঠিক না এই জন্য লম্বা করবো না আল্লাহ অস্তিত্ব দিছে বটে সাজায়া দিছেন বটে সুরক্ষা করেন বটে তিনটাই আল্লাহর দায়িত্ব সুরক্ষাও দিতেছেন সাজায়ও দিছেন অস্তিত্বও দিছেন কিন্তু একটা জিনিস আল্লাহ করে দিবে না ওটা আমারটা আমাকে করে নিতে হবে ওটা রাস্তা আল্লাহ দেখা দিবেন করতে চাইলে আমাকে সুযোগ দিবেন কিন্তু আল্লাহ বাধ্য করে আমাকে করাবেন না জোর করে করাবেন না ইচ্ছা করলে করাইতে পারেন ইচ্ছা করলে করাইতে পারেন ইচ্ছা করলে সারাদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বাইর করতে পারেন এমন অবস্থা পয়দা করে দিবে যে আপনি সারাদিন আল্লাহ আল্লাহ করবেন ঠিক না এখন দেখি না আগে ছোটবেলা দেখতাম টিনের ঘর থাকতো তো বিল্ডিং শিল্ডিং তো ছিল না ঠিক না হুম কাল বৈশাখী যখন শুরু হইতো তো নারী পুরুষ সব মিলা বাড়িতে আজান দেওয়া শুরু করতো ঠিক না দেখছেন না দেখেন মনে হয় এরা দেখে নাই কিন্তু বুইরারা তো দেখছেন না মনে হয় উনি দেখে নাই সবাই মিলে আজান দিত ঠিক না আর খালি আল্লাহকে ডাকতো আল্লাহ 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 করতে করতে মনে হয় যে জাম দিয়া দিব ঠিক না বাধ্য করছে কে আল্লাহ ইচ্ছা করলে পারে আবারও শুনাই বুঝাইতেছি আল্লাহ নিশ্চয় অসহায় অস্তিত্ব দিছেন নিজেই আমাদেরকে সাজায় দিছেন এক টাকাও খরচ হইতে দেন নাই